মিষ্টির দোকানে মিষ্টি ও মিষ্টি জাতীয় বিভিন্ন পণ্য বিক্রি করার দৃশ্য দেখা গেলেও রমজান মাস শুরু হওয়ার দিন থেকে সকাল 11টা থেকে 12টা পর্যন্ত দোকানে দেখা যায় দুধ বেচা কেনার চিত্র। দোকানের সামনে বোতল নিয়ে দাঁড়িয়ে থেকে দুধ নিচ্ছেন সাধারণ মানুষ। দোকানের মালিক শ্রমিক মিলে মেপে দিচ্ছেন দুধ আর গুনে নিচ্ছেন টাকা। এমন দৃশ্যের দেখা মেলে ময়মনসিংহের গৌরীপুর পৌর শহরের পাটবাজার এলাকার মিষ্টির দোকান মিষ্টি মুখে। মিষ্টি মুখের মালিক সোহেল মিয়া পবিত্র রমজান মাসে সাধারণ মানুষ যাতে ন্যায্য মূল্যে দুধ পায়, সেজন্যই তার এমন উদ্যোগ। রমজান মাস শুরু হওয়ার পর থেকে বাজার ভেদে 100 টাকা থেকে 120 টাকা লিটার দুধ বেচাকেনা হচ্ছে। দুধের বর্তমান বাজারে তিনি পূর্বের বাজার দর অনুযায়ী 70 টাকা লিটার দরে প্রতিদিন প্রায় 200 লিটার দুধ বিক্রি করছেন। এমন ব্যতিক্রমী উদ্যোগে প্রশংসায় ভাসছেন সোহেল মিয়া।
রমজান মাস উপলক্ষে সে 70 টাকা কেজি হিসেবে দুধ দিতেছে। এই উদ্যোগটা ভালো নিছে, সবাই আমরা দুধ নিতে পারতেছি এবং দুধও ভালো, এই জন্য তার জন্য ধন্যবাদ জানাই তাকে।
রমজান মাস উপলক্ষে আমরা লক্ষ্য করছি যে আমরা রুজিনা যে দিতাম 70-60 টাকা, এখন এই রমজান মাস উপলক্ষে তারা দাম বাড়িয়ে 120 টাকা, 100 টাকা করছে এবং পাইকারি খুচরা কিনতে গেলেও এই 100, 120 টাকা কিনতে হয়। আজকে এই মিষ্টি মুখ তারা যে উদ্যোগ নিয়েছে, 70 টাকা করে আমরা এই দুধ পেয়ে আমরা দুধের ঘাটতি পূরণ করতে পারছি, প্লাস পাশাপাশি যারা এখান থেকে অনেকেই দুধ নিচ্ছে, সেই দুধ নিয়ে তাদের ন্যায্য মূল্যে এবং স্বল্প মূল্যে দুধ পেয়ে তারাও খুশি।
সোহেলের এই উদ্যোগ অবশ্যই প্রশংসনীয়। এত ন্যায্য মূল্যে আমরা দুধ পাচ্ছি এবং এক নাম্বার দুধ। বাজারের অন্য যে ব্যবসায়ীরা আছে, দুধ ব্যবসায়ী, তাদের অবশ্যই তার কাছ থেকে শেখা উচিত। এই রোজার মাস, রোজার মাস আল্লাহর মাস, এই মাসে যেন মানুষের কষ্ট যেন না হয়, কোনো কিছুর দাম যেন বাড়িয়ে না দেওয়া হয়, সেটার দৃষ্টান্ত স্থাপন করেছে সোহেল মিষ্টি মুখ মিষ্টির দোকান। এখানে আমরা 70 টাকা লিটার দুধ পাচ্ছি এবং দুধ এক নাম্বার, খুবই পিওর, ভালো লেগেছে। আমি প্রতিদিনই এখান থেকে দুধ নেই।
ক্রেতারাও রমজান মাসে ন্যায্য মূল্যে ও ভালো মানের দুধ পেয়ে অনেক স্বস্তি প্রকাশ করেছেন। দোকানের মালিক সোহেল মিয়ার সাথে কথা বলে জানা যায়, রমজান মাসে সারা দেশে নিত্য প্রয়োজনীয় কিছু পণ্যের দাম বাড়ে, তার মধ্যে দুধের দাম বেড়ে যায়। এবার রমজানেও দুধের দাম বাড়তি দামে বিক্রি হচ্ছে। সোহেল মিয়া জানান, সাধারণ মানুষের কথা চিন্তা করে এবার পুরো রমজানে ন্যায্য মূল্যে দুধ বিক্রি করবেন।
আসসালামু আলাইকুম। আমি এক মিষ্টি ব্যবসায়ী। আমি বিভিন্ন ফার্ম থেকে সংগ্রহ করি খাঁটি গরুর দুধ। সংগ্রহ করে আমি 65 টাকা খামার থেকে দুধ কিনে কিছু ওই ভাড়া আছে খরচ করে আমি ৭০ টাকা পড়ে, ৭০ টাকায় আমি বিক্রি করতেছি শুধু রমজান উপলক্ষে। মাহে রমজান উপলক্ষে সবাইকে আমি, এই রোজদার মানুষকে আমি সেবা দিতেছি এই দুধটা দেয়া। প্রতিদিন ২০০ কেজির মতো দুধ বিক্রি করি। রোজার প্রথম দিন থেকে শুরু করছি, শেষ পর্যন্ত ইনশাল্লাহ চেষ্টা করবো দেওয়ার মতো।
আমরা সকাল ১১টা থেকে দুধ নিয়ে বসে থাকি, এই ২-২.৫ ঘন্টা ৩ ঘন্টা দুধ বিক্রি করি। ২০০ কেজির মতো দুধ যায় আমাদের। রমজান মাস উপলক্ষে সকলে যেন পায়, ন্যায্য মূল্য দুধ বিক্রি হয়। আমাদের গৌরীপুর পৌরসভা মাইকিং হয়েছে, মানুষ খায় তৃপ্তি পাইতেছে, খুব ভালো মানের দুধ।
আসুন আমরা এই মাহে রমজানে নিত্য প্রয়োজনীয় মালামালের দাম না বাড়িয়ে অন্যান্য মুসলিম দেশগুলির মতো রমজানে পণ্যের দাম কমাই। Faruk Ahmed, G news, Gauripur, Mymensingh.